হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই পিএম সংসারে। কেমন আছেন? অবশ্যই ভালো আছে সবাই। জামাইষষ্ঠী ব্লক বন্ধুরা, দেখুন দুটো জামাই, আমার পর আর আমার মা আর বাবা, দেখুন কেমন হয়।
বন্ধুরা দেখুন আমার মা রান্না করছে এদিকে, একদিকে আমার মা আমার দিদা ফল কাটছে, দেখুন আমার ভাই ছাড়িয়ে দিচ্ছে।
তোদের সব কলা চান হয়ে গেছে, খালি আমার আর
আর জামাই ষষ্ঠী পালন হচ্ছে। দেখুন এদিকে আমার মা, আমার দিদা আমার বাবাকে করে নিচ্ছে, নিয়ে তারপরে আমার মা আমার বরকে করে নিল।
হ্যাঁ করছে ছেলে উঠবে।
দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
ও প্রদীপটা সরাবো
গরিবের জামাই ষষ্ঠী যেইটুকুনি পেরেছি সেইটুকুনি দিয়েই করেছি বন্ধুরা। অনেকে আছে অনেক কিছু দিয়ে করে জামাই ষষ্ঠী, আমাদের অত এ নেই, তাই জন্যে গরিবের ঘরে জন্মে আর কত স্বপ্ন দেখেন না বন্ধুরা।
ওই পর দিদির কাছে
দেখুন।
এই এইটুকুনি বড়ি
এখন এখন পরে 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 পরে।
কই
ছোট্ট জামাই এসছে, ছোট্ট জামাই, বড় আর ছোট্ট জামাই। সে তুই খাবে খাবে না কি করে?
খাবি দুবাটা তুই কি খাবি দই?
দই খাবে, দই খালি।
কি আর তোরা চামচ আছে দিচ্ছি দে।
দে দে দেবে দে।
হুম, খাবি না
ও বাবা, ওর পয়সাটা কিলো।
তুই খাবি খাবি।
হুম
নাও নাও, দই খাও, দই দই।
নে। হাঁটু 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 না। হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো এই তো দই এনে।
কোথায় বাবা?
খাবো না
বাবা দে দে দে।
খাই দিয়ে আর ওই খা, এই দাও খাই।
ওই তো ওই ওই আমাকে জিজ্ঞেস করছে ওই।
তুই বলে
হুম না।
দেখি।
দেখুন জামাইষষ্ঠীর স্পেশাল ভাত, ভাত হয়েছে। দেখুন ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো আলু পুঁইশাক দিয়ে চচ্চড়ি আর আমের চাটনি, আর এই যে মাংস হয়েছে বন্ধুরা।